হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমাদের চ্যানেলে video দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এর কারণ এই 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 সাইড নিয়ে আগে এখানে ব্যথা ছিল, এখন এই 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 সাইডটা নিয়ে ব্যথা করে। তো এটাই যে আমি এখন একটা ডান্স করেছিলাম, এখন একটা ডান্স করেছি, ডান্সটা আপলোড করেছি ইউটিউবে বিকাল চারটার সময় ভিডিওটা আপলোড হয়ে যাবে। আপনি টাইম দিয়ে করেছি, ডান্সটা করেছি, তারপরে একটু একটু আমার ব্যথা করছে এখানে। তো এটাই যে আজকে অনেক দিন ধরে কষ্ট করছি, কষ্টর কিন্তু কোনো ফল পাচ্ছি না। আপনারা please আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমাদের চ্যানেলটাকে এগিয়ে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আমি অনেকই কষ্ট করছি, আমার নিজের হাতে আমি ভাত নিয়েছি, নিয়ে খেলাম, এখন আবার কাজে চলে যাবো, ওর কাজের টাইম হয়ে যাচ্ছে। দুইটার সময় খেতে এসেছি, এখন প্রায় তিনটা বেজে যাচ্ছে। তো এটাই সবকাকে বলছি, আমাদেরকে একটু সাপোর্ট করেন please. আমাদের চার হাজার ওয়েস্ট টাইম হতে আর একটু বাকি, কিন্তু ওয়েস্ট টাইমগুলো আবার কেটে চলে যায়, আবার কেটে চলে যায়। তো আমরা যে video আপলোড করি, ভিডিওতে ভিউজ কম আসে, তার জন্য আবার কেটে চলে যায়। মধ্যে আমি আমার ম্যাডাম খুবই video দিয়েছি, তখন আমাদের খুবই ওয়েস্ট টাইম বেড়েছে, ভিউজও বেড়েছে। আর এখন কয়েকদিন ধরে আমার ধার হয়ে গেছে অনেক বেশি। আমার মা মারা গেছেন প্রায় এক বছর হয়ে যাচ্ছে। তো এই মা মারার পরে পর থেকে আমি কাজ আর কোনো দিকে মানে বন্ধ করতে পারছি না, এদিকে কাজ এদিকে কাজ, কাজ করে সংসারটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। আর ধার দিতে দিতে মানুষের মানুষের ধার এই একজন পায়, এই একজন পায়, অনেক উনি পায় দশ হাজার, উনি পায় বিশ হাজার, এরকম ধার দিতে দিতে আমি আর সময় পাই না যে video বানাবার, মনেও কোনো একটা সুখ শান্তি আসে না। তার জন্য আমি আর কোনো কিছু করতে আমার মন চায় না। তো আমার ম্যাডামই আমাদের চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের ফেসবুকেও মনিটাইজ হয়েছে ফেসবুক, কিন্তু মনি ডলার ঢুকছে, ডলার এরকমই কেটে কেটে চলে যায়, ওই যে ভিউজ বাড়ে না তার জন্য কেটে কেটে চলে যায়। তো আপনারা please আমাদেরকে একটু সাপোর্ট করেন, আশা করি সাপোর্ট করলে আমরা একটু এগিয়ে যেতে পারবো। আমারও মন অনেক কিছু করব, কিন্তু পয়সার কারণে আমি কিছু করতে পারি না। সিরিয়াসলি যে কথাটা, আমার এই কথাটাই আপনাদের কিন্তু তুলে ধরেছি। তো আমার খুব ইচ্ছা যে আমি কিছু করব, একটু পয়সা কড়ি না থাকলে কেমনে কি করব। তার জন্য আপনাদেরকে হাত জোড় করে প্রার্থনা করছি যে আমাদের চ্যানেলটাকে please আগিয়ে নিয়ে যান একটু। তো আশা করি ভালো হবে, আমাদেরও ভালো হবে। নিজেও মনে করেন আরও দুই একজনকে এই পথটা দেখিয়ে দিব। কিছু যদি পারে না, আমরা একটা সামান্য একটা স্ট্যান্ড নিতে পারি না, আমাদের এরকম অবস্থা। এই এখানে মোবাইল রেখে আজকেই তো রেখেছি মোবাইল একটা বেড়ায়, এই যে পেছনের দিকে দেখছো আমার যেরকম টিনের বেড়া, এরকম সামনে আমি যেখানে বসে আছি ঠিক পিছনে মোবাইলটা রেখেছি। আমরা একটা পারি না একটা স্ট্যান্ড নিতে, একটা স্ট্যান্ডের দাম অনেক বেশি টাকা না, কিন্তু আমরা পারি না। এদিকে চাল শেষ হয়ে যাচ্ছে, তো এদিকে চিনি শেষ হয়ে যাচ্ছে, তো এইটা নাই তো ওইটা নাই, এরকম করতে করতেই আমার জীবনটা চলে। সাপোর্ট করলে আশা করছি আমরা এগোতে পারবো। আপনারা সাপোর্টটার দরকার খালি, আর কিছু লাগছে না। আমাদের video কে সাপোর্ট করেন তো আমরা আশা করি এগিয়ে যেতে পারবো। অনেক video দিয়েছি, চারশো পাঁচশো video হয়ে যাচ্ছে আমাদের শর্ট video, খালি চার পাঁচশো শর্ট video দিয়েছি, কিন্তু কোনো আমাদের যে আগে এগোবার কোনো ইয়ে দেখছি না। এক বছরের উপরে হয়ে যাচ্ছে আমাদের, কিন্তু কোনো একটা ইয়ে পাচ্ছি না, মনে একটা শান্তি আসছে না। আজকে অতদিন ধরে video বানাচ্ছি আর ইউটিউবকে ছাড়তেও পারছি না, ছাড়লে লোকজন বলবে অনেক কিছু, তার জন্য আমরা ছাড়তেও পারছি না, ধরে রেখেছি যে আজকে নাই কালকে, আজকে নাই কালকে তো কিছু হবে, এইরকম বলে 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 আজকে এক বছরের উপরে হয়ে যাচ্ছে। প্রথমে একটা আমার চ্যানেল ছিল নিশু নিশার নামে, ওটাও ডিজেবল হয়ে গেছে। মোবাইল একটা, এই মোবাইলটা নেওয়ার পরে আগে একটা মোবাইল ছিল, ওই মোবাইলটা নষ্ট হয়ে গেছে, পরে এই মোবাইলটা নিয়েছি। তাও video বানাবার জন্য দেখো আমি ধার করে দশ হাজার টাকা, এরপরের দিকে কিস্তি আরও স্যামসাং কেয়ারে নিয়ে পয়সাটা জমা দিয়ে আট হাজার কত টাকা দিয়েছি, দেওয়ার পরে মোবাইলটা দিয়েছে, তখন আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে মোবাইলটা কিনেছি খালি video বানাবার জন্য। আপনাদেরকে অনেকে আমাকে বলতো যে তোর video ক্লিয়ার আসে না, তার জন্য স্যামসাং এই মোবাইলটা নিয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে করে। এখনও এটা কিস্তি ভরছি, আর দুইটা কিস্তি বাকি আছে। মাস পুড়তে মাসের পাঁচ তারিখ হলেই আঠারোশো পঁচপান্ন টাকা এই চলে যায়, মানে দিতে হয়, নিয়ে যায়। তো আমি কোনো সময় আমার ঘরে এরকম খানি থাকে না খাবার, কিন্তু আমি এই কিস্তিটা দিই খালি একমাত্র বন্ধুরা আপনাদের জন্য, যে আপনারা ভিডিওটা ক্লিয়ার দেখেন। তাও বন্ধুরা এখন মনে মনে কি করব, আর এই অতদিন ধরে মনে কথাটা বলতে পারিনি, আজ কি বলি না, আজকে সবাইকে কথাটা তুলে ধরতেই হবে যে আমার এই অবস্থা। হুম, তার জন্য আজকে মনের কোনো সরম টরম ভেঙে সব সবার এখানে এই প্রশ্ন কথাটা তুলে ধরলাম যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, Puja Nitish চ্যানেলটাকে সাপোর্ট করেন। সাপোর্ট করলে আশা করছি আমরা এগোতে পারবো। আরও আমরা অনেকই কষ্ট করছি, এটা বলেই আর কি করব। এখন আমার টাইম হয়ে যাচ্ছে, আমি কাজে যাব। তো সবাইকে ধন্যবাদ জানাই।